সারা পৃথিবীর ভিতরে সবচেয়ে হেদায়েতের মার্কাজ হলো বাইতুল্লাহ। বাইতুল্লাহর চতুর্দিকে যখন লাব্বাইকের আওয়াজ দেওয়া হয়, প্রত্যেকটা আওয়াজের বিনিময়ে পিছনের সব গুনাহ ক্ষমা করে দেয় কে? আল্লাহ। আমি হাজির বাইতুল্লাহ। এবার আসেন, বাইতুল্লাহ এমন একটা জায়গা, বাইতুল্লাহ নির্মাণ করিয়েছেন আল্লাহ তাআলা নবীদের মাধ্যমে। যেমন বাইতুল্লাহকে পুনর্নির্মাণ করেছে বাবা ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ অর্ডার করলেন, ইব্রাহিম তুমি আমার ঘরটাকে নির্মাণ করো। ঘর কার? আল্লাহ। কেমনে নির্মাণ করবে, সিস্টেম কি, পদ্ধতি কি? আল্লাহ কয় টেনশনের কারণ নাই, আমি জিবরাইলকে ইঞ্জিনিয়ার বানায়া দিছি। ইঞ্জিনিয়ার কে? তাফসিরে ইবনে কাসিরে, সব তাফসিরে আসছে, যেইটা খুলবেন সেইটাই পাইয়া যাইবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইলকে ইঞ্জিনিয়ার বানায়া দিছে। ইঞ্জিনিয়ার বানায়া দেওয়ার পর প্রত্যেকটা রাজমিস্ত্রি কাজের ভিতরে একজন কন্ট্রাক্টর আছে না নাই? তো বাইতুল্লাহ নির্মাণের মূল কন্ট্রাক্টর হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কন্ট্রাক্টর কি চুপচাপ বয়া থাকে না কাজও করে? কাজও করে, দেখায় দেয়। ইব্রাহিম বলতে আছে, আল্লাহ আমার কষ্ট হয়, কেমনে আমি এই বাইতুল্লাহ নির্মাণ করব, একা কুলাইতে পারি না। আল্লাহ কয়, ইব্রাহিম টেনশনের কারণ নাই, তোমার সন্তান ইসমাইলকে তোমার সাথে জোগাইল্লা বানায়া দিছি। জোগাইল্লা মানে আমাদের ভাষা, তার মানে সহযোগী। তোমার একা কাজ করতে কষ্ট হয়, তোমার সাথে তোমার সহযোগী তোমার সন্তান ইসমাইলকে বানায়া দিলাম, যাও বাপ বেটা মিলে আমার ঘরটারে নির্মাণ করো। সুবহানাল্লাহ। এবার বাপ ঘষে, পোলায় লগে লগে মাল মেডিসিন আইনা দেয়। বাবায় নবী, সন্তান নবী। বাবার নাম ইব্রাহিম, সন্তানের নাম ইসমাইল। এবার আল্লাহর ঘর নির্মাণের কাজ প্রায় শেষের দিকে, অনেক উপরে কাজ করা লাগবে, লাখ পাইতে আছে না, কষ্ট হয়। আল্লাহ কয়, জিবরাইল জান্নাত থেকে মাকাম ইব্রাহিম পাথরটারে পাঠায়া দাও। এই পাথরের এত দাম, ইব্রাহিম নবী যেই দিকে যায় পাথর সেই দিকে যায়। ইব্রাহিম নবী যদি উপরে উঠতে চায়, পাথর উপরে উঠতে চায়, কারণ পাথর পৃথিবীর কারো কথা শুনে না, শুনে একজনের কথা, তিনি হলেন কে?
হাজী সাহেবরা যারা হজে গেছেন, আলহামদুলিল্লাহ আমিও দেখছি ইব্রাহিম নবীর পায়ের চিহ্ন এখনো পর্যন্ত সেই পাথরে দেখা যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাকামে ইব্রাহিম আছে না নাই? আছে। আপনি হজ করছেন না? মাশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এবার বাইতুল্লাহ কমপ্লিট হয়ে গেছে। কথায় কি মনোযোগ আছে? আল্লাহর ঘর শেষ। আল্লাহর ঘর যদি ইব্রাহিম পয়গম্বর নিজের হাতে কাজ করে করে কমপ্লিট করতে পারে, তো আপনার উচিত নিজ হাতে আল্লাহর ঘরটারে কাজ করা। নিজে মাঝে মাঝে গিয়ে আল্লাহর ঘর ঝাড়ু দিবেন, পরিষ্কার করবেন, ফ্যান মুছবেন, সম্মান কমবে না, বরং আল্লাহর রহমতে ইজ্জত সম্মান বাড়ায় দিবেন কে? কাজ করেন নিজের হাতে। ফাও ইমামারে আর মুয়াজ্জিনের ধরাধরি করেন কেন? নিজে একটু কাজ করেন। বাইতুল্লাহ কমপ্লিট হওয়ার পর এবার রব্বুল আলামিন বললেন, ওয়াতাহহির বাইতিয়া লিত্তাইফিন। ইব্রাহিম পরিষ্কার করো। অতহির বাইতিয়া লিত্তাইফিন ওয়াল আকিফিন ওয়ার রুকআইস সুজুদ, আমার ঘরটারে পরিষ্কার করো। আরে ভাই, ঘরে যদি আপনি কাজ করেন, কাজ করার পরে ভিতরে কিছু ময়লা থাকে না? আল্লাহ তো হেইডেই কইছে, বাপ বেটা মিলা ঘরটারে পরিষ্কার করো। এই যুবক ভাইয়েরা, তোমরা মাঝে মাঝে আল্লাহর ঘর গিয়ে পরিষ্কার করবা, রাজি আছো ইনশাআল্লাহ? মরার আগে পঙ্গু হইয়া মরবা না, স্টক করে বেহা হইয়া যাবা না, স্ট্রং ভাবে আল্লাহর ঘর পরিষ্কার করতে গিয়ে ঘাম ঝরাবা, আল্লাহ পাক ইমানের সহিত মৃত্যু দিবে। কাজ করবা। কমপ্লিট হয়ে গেল বাইতুল্লাহ। আল্লাহ অর্ডার করলেন, অতহির, পরিষ্কার করো আমার ঘর, কারণ এখানে আমার পেয়ারা বান্দারা রুকু দিবে, সেজদা দিবে। তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ, আমার বান্দারা সিজদা দিবে, রুকু দিবে, জায়গাটার পরিষ্কারের দরকার আছে না নাই? সুবহানাল্লাহ, কয় কি? ইব্রাহিম নবীর দ্বারা আল্লাহ কাজ কমপ্লিট কইরা কয় এবার ঝাড়ু দাও। বাপ বেটা মিলে আল্লাহর ঘরটারে পরিষ্কার করলো। এরপরে ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ অর্ডার করলেন, ওয়াআযযিন ফিন নাসি বিল হজ, ইব্রাহিম তুমি আজান দাও। আজান দেওয়ার সাথে সাথে আমার বান্দারা হজের জন্য বাইতুল্লাহর দিকে দৌড় শুরু করবে।
জনমানব বিচ্ছিন্ন একটা এলাকা, কিচ্ছু দেখা যায় না। আল্লাহ এই জায়গায় আজান দিলে শুনবে কে? আল্লাহ পাক বলেন, তোমার দায়িত্ব দেওয়া, চেষ্টা করা, আমার দায়িত্ব পৌঁছায়া দেওয়া, তুমি চেষ্টা করো। এবার ইব্রাহিম পয়গম্বর জাবালে আবু কুবাইস পাহাড়ে দাঁড়াইছে, কানে আঙ্গুল দিয়ে আজান শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার মানে সবচেয়ে বড় একজন তিনি হলেন কে? আওয়াজটা এমন জোরে দিছে, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওই আওয়াজ যাদের কানে পৌঁছাইছে, যারা একবার লাব্বাইকের আওয়াজ দিয়েছে, তাদেরকে আল্লাহ জীবনে একবার হজ্জে বাইতুল্লাহ কবুল করবে। এবার কমপ্লিট আজান, মানুষ আসবে। ইব্রাহিম নবী চিন্তা করলো, এত ভালো একটা কাজ করলাম, আল্লাহর দরবারে একটু দোয়া করার দরকার আছে না নাই? হাদিসে আসছে, ভালো কাজ করার পরে কোনো দোয়া করলে সেই দোয়া কবুল করেন কে? এবার ইব্রাহিম পয়গম্বর আল্লাহর দরবারে দোয়া শুরু করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব। আয় আমার রব, আয় আমার আল্লাহ, আপনার কাছে আমার একটা আরজি, দরখাস্ত। আপনার ঘরটা যেহেতু আমি নিজের হাতে কষ্ট করে বানাইছি, আমার তো দিলে কিছু তামান্না, ইচ্ছা, আবেগ থাকতে পারে কি পারে না? আয় আমার আল্লাহ, আপনি আমার বংশের ভিতরে একজন নবী পাঠান। সুবহানাল্লাহ বলেন। দোয়ার স্টাইল কি? ও যুবক ভাইয়েরা, যারা বিবাহ করেছেন অথবা করবেন, এক সময় এমন থাকবেন না বুড়া হয়ে যাবেন, বাচ্চা কাচ্চাও হবে। ছেলে মেয়েগুলা যদি ভদ্র না হয়, বিশ্বাস করেন জীবনটা তেজপাতা হয়ে যাবে। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনি আমাকে যদি সন্তান দেন তো নেককার সন্তান দেন, আমার বংশের ভিতরে কোনো খারাপ সন্তান পাঠাইয়েন না, আমার বংশের ভিতরে খাঁটি আল্লাহর ওলি পাঠায়া দেন। সুবহানাল্লাহ বলেন। এই দোয়া করবেন। ইব্রাহিম পয়গম্বর দোয়া করলেন, আল্লাহ আপনি একজন আমার বংশের ভিতরে কি পাঠান? ব্যক্তি যেমন তার কথাও তেমন। ব্যক্তি যদি দামি হয় তার দান কি কম দামি হয় না বেশি দামি হয়? বেশি দামি। ইব্রাহিম পয়গম্বর দোয়া শুরু করলেন, আয় আল্লাহ আপনি আমার বংশের ভিতরে নবী পাঠান। কত বড় দোয়া, কত বড় দোয়া যে আমার বংশে ডাইরেক্ট নবী চাইছে। কার কাছে চাইছে?
রাসূলা, আল্লাহ আপনি আমার বংশের ভিতরে একজন রসুল পাঠান। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, যেই রসুল দুনিয়াতে আসার পরে কোরআন তেলাওয়াত করে মানুষকে শোনাবে। সুবহানাল্লাহ। কি তেলাওয়াত করবে? কোরআন। ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, দুই নম্বরে সে মানুষদের আত্মাকে শুদ্ধ করবে, আত্মা পরিশুদ্ধ করবে, আত্মাটারে পরিষ্কার বানায় দিবে, তাজকিয়ায়ে নাফস বলা হয়। তিন নম্বরে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, মানুষদেরকে দ্বীন ও ইসলামের জ্ঞান দান করবে, মানুষদেরকে হিকমত শিক্ষা দিবে। এমন একজন নবী পাঠান দুনিয়ায়। সন্তান আল্লাহর দরবারে বলতে আছে আমিন, বাপ দোয়া করতে আছে আমিন কয় কে? সন্তান। সন্তান কি নরমাল সন্তান? সন্তানও নবী, সুবহানাল্লাহ বলেন। বাপ দোয়া করে আর সন্তান কয় আমিন। মজার বিষয় হলো যিনি দোয়া করলো তার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ। আমার আওয়াজটা কি আপনারা বুঝেন? বুঝতে কষ্ট হয়? আয় আল্লাহ, আপনি একজন রসুল পাঠান, যিনি দোয়া করলেন তার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ, আর যিনি পাশে বসে আমিন বলতেছে তার নাম হলো ইসমাইল জবিহুল্লাহ। যার দরবারে দোয়া করলেন তিনি হলেন স্বয়ং আল্লাহ। যেই জায়গায় দোয়া করছে ওই জায়গাটা হলো বাইতুল্লাহ। যার জন্য দোয়া করলো তিনি হলো আপনার আমার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাহা তাকা হয় রবুবিয়ত খুদা কা, ওহা তাকা এ নবুয়ত মুস্তাফা কা। রবুবিয়ত খুদা কি আয় জাহা তক, নবুয়ত মুস্তাফা কি আয় ওয়াহা তক।